তাহলে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এটা ফার্স্টে হচ্ছে ফেক নোট।
ফেক নোট।
হ্যাঁ, এখন জাল টাকা দিয়ে ভরা প্রতিনিয়ত আমার কলিজার ভাই বন্ধুদেরকে প্রতারিত করতেছে একটা প্রতারক চক্র।
আচ্ছা,
মানে হেভি একটা টাকা, এই টাকাটা যদি এই অরিজিনাল টাকার সাথে আপনি মিলান, আমি বিশ্বাস করি এই টাকার সাথে এই টাকাটা কোনোভাবে বোঝাই যাবে না যে এটা কপি, এটা অরিজিনাল।
বোঝার কোনো উপায়ই নেই।
অনলি ৮,৫০০ টাকা দিয়ে দিচ্ছি, মানে জাস্ট সারপ্রাইজ।
ভাই জেনোয়া ইটালির
এবং 12 ইয়ার্স ওয়ারেন্টি লিখিত আছে ভাইয়া।
12 বছর।
এখানে 1000 টাকার নোট আছে, 500 টাকার নোট আছে, 100 টাকার নোট আছে। আমি মিক্স করে দিয়েছি এন্ড ফাইনালি এখানে জাল টাকাও আছে।
আসসালামু আলাইকুম Golam Rabbi ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, প্রশংসা মহান আল্লাহ তাআলার, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কিন্তু একটা জিনিস জানতে চাচ্ছি ভাই, এমন একটা প্রোডাক্ট এটা আর কোথাও পাচ্ছি না, আপনার এখানে পাওয়া যাবে কি ইনফিক্সের ব্র্যান্ডের একটা গ্লোবাল মেশিন?
জি ভাই। হ্যাঁ ভাইয়া, পাওয়া যাবে। এই যে আমার পাঞ্জাবির কাপড় দিয়ে এটা যত্ন নিচ্ছি ভাইয়া, দেখতে পাচ্ছেন না আপনি? এখানে এটা কি লেখা দেখেন তো?
এইটা নাকি ভাই ইনফিক্স এ রিয়েল ইনসাফ,
আচ্ছা, এখানে কি লেখা দেখেন তো?
ইনফিক্স কাউন্টার,
আচ্ছা, এখানে কি লেখা দেখেন তো?
মডেল ইনফিক্স 0026, mix money counting machine and 100% all fake note.
এখানে কি লেখা? All fake note detected, all fake note.
ওরে ভাই,
বাংলাদেশের মধ্যে এখন জাল টাকা দিয়ে ভরা প্রতিনিয়ত আমার কলিজার ভাই বন্ধুদেরকে প্রতারিত করতেছে একটা প্রতারক চক্র।
আচ্ছা,
আর সেই প্রতারণার নিউজ আপনাদের কাছে আছে। যমুনা টিভি নিউজও যে ইন্ডিয়া বা বর্ডার দিয়ে প্রচুর পরিমাণে জাল টাকা ঢুকতেছে, এমন জাল টাকা যেগুলো কোনো মেশিনেও ধরতে পারছে না।
ধরতে পারে না। তো এটা কি নতুন শিপমেন্ট, একদম একদম নতুন নিয়ে আসছেন?
হ্যাঁ, একদম নতুন নিয়ে এসেছি আমরা, সব ধরনের জাল টাকা ধরবে।
মানে সব ধরবে? তাহলে আজকে কি দেখানো যাবে লাইভ একদম?
হ্যাঁ, একদম লাইভ আমরা দেখাই দিচ্ছি। এমনই একটি মেশিন, যেই মেশিন আপনি কিনলে লাভবান হবেন। যদি আপনি
আরে ভাই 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 দাঁড়ান তো, এখানে আবার 100 টাকার নোটও দেখতে পাচ্ছি। মানে
এখানে 1000 টাকার নোট আছে, 500 টাকার নোট আছে, 100 টাকার নোট আছে, আমি মিক্স করে দিয়েছি এন্ড ফাইনালি এখানে জাল টাকাও আছে।
ভাই বলেন কি ভাই, একটা মেশিনে এত কিছু ধরতে পারবে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আপনাকে আমি দেখাই একটু ব্যবহার বিধি করে একটু দেখাই।
ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এটা ফার্স্টে হচ্ছে ফেক নোট।
ফেক নোট।
হ্যাঁ, এরপরে এই যে দেখেন এখানে রেড অ্যালার্ট আসছে কিন্তু।
আচ্ছা, রেড অ্যালার্ট,
হ্যাঁ, রেড অ্যালার্ট আসছে।
জি,
এরপরে আমি আপনাকে যেটা দেখাবো, রেড অ্যালার্টের সাথে কিন্তু এখানে ইমেজও ইরোর দেখাচ্ছে। দেখেন, মানে এটার ইমেজ নাই, বাস বেসিক্যালি এটার কোনো ভিতরের যে ইমেজ থাকে, অরিজিনাল যে ইমেজ থাকে সেটা কিন্তু নাই।
মানে এরর এইটাই নাই। আচ্ছা,
সেইখানে কি লেখা দেখেন, image error, remove top bills from strike, note added to count, press start to continue.
count, please start to continue, press.
Okay, এরপরে আমি এই যে আবার আরেকটি ফেক নোটও কিন্তু কন্টিনিউ করছে না, আবার রেড হয়ে গিয়েছে দেখেন, এবং অ্যালার্ট দিচ্ছে, এবং অ্যালার্ট দিচ্ছে, রাইট?
জি, আর একটা মানে ফেক নোট আসলে রেড চেক করে দিচ্ছে, রাইট,
হ্যাঁ, অ্যালার্ট দিচ্ছে, অ্যালার্ট মানে সাইলেন্ট করছে, বাঁচাও বাঁচাও বা ফেক নোট, ফেক নোট। দেখেন আমি আবার আরেকটা দেখেন, একটা বারও কিন্তু জ্বলতেছে না, জাস্ট এখানে red signal, right?
red signal,
আমি জাস্ট দেখেন চমক চমক লাগিয়ে দিব এমন একটি প্রোডাক্ট আবার গুনতেছে, এবং কি এখানে কিন্তু ফরগেট নোট দেখাচ্ছে।
আবার ফরগেট
ওকে, এখানে কিন্তু তো আগের বিল কিন্তু এখানেও ডিসপ্লেতে আগের বিলটা কিন্তু দেখাচ্ছে না।
দেখাচ্ছে না, রাইট,
আমি এখন স্টার্ট দিব, রাইট ভাইয়া? এই দেখেন আবার এখন কিন্তু ওই যে স্টার্ট চলে আসছে। হ্যাঁ, এই যে আরেকটা ধরছে কি, এটা ছিঁড়া, এটা ছেঁড়া নোট, ছেঁড়া নোট ধরে ফেলবে অনেক সময়।
কিন্তু আবার আরেকটা ধরছে বাচ্চারা নোটও ধরে প্রতারকরা আর পালাতে পারবে না এখন থেকে।
এই যে আরেকটা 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 নোট ধরেছে, এটাও ছেঁড়া, এটাও ছেঁড়া, এই যে পিছন দিয়ে ছেঁড়া।
আরেকটা চেরা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন।
দেখি আর কোনো আছে কিনা।
এইবার আপনাকে দেখেন আরেকটা চমক দেখাবো। এখানে 104 পিস নোট আছে, 27,700 টাকা আছে।
104 পিস 27,700 টাকা,
এই পাশে কি আছে? 104 পিস নোট আছে, 27,700 টাকা আছে।
27,700 এখানে আছে।
এবার বডিতে আসেন একটু, 104 পিস নোট আছে, 27,700 টাকা আছে, রাইট?
ভাই কয়টা ডিসপ্লে ভাই? 700 টাকা, রাইট।
এইবার একটু ডিটেলসে আসতে হবে আপনার।
আচ্ছা, ওরে ভাই এটা আবার কি, এটা কি টাচ নাকি ভাই?
এইখানে আপনি দেখেন অ্যাবসলিউটলি এখানে কি দেখাচ্ছে, 104 পিস নোট 27,700 টাকা।
104 পিস 700,
এবার মোর ডিটেলস, মানে টোটাল ডিটেলস, এখানে মোর ডিটেলস দেখাচ্ছে কিন্তু 1000 টাকা নোট 17 পিস, 500 টাকার নোট 5 পিস, 200 টাকার নোট 0 পিস, 100 টাকার নোট কত পিস?
কোনটা কত পিস? 82 পিস,
82 পিস, 50 টাকার নোট 0 পিস, 20 টাকার নোট 0 পিস, 10 টাকার নোট 0 পিস, রাইট?
0 0। ভাই 10 টাকাও গোনে এটা।
হ্যাঁ, এটা 10 টাকা পর্যন্ত আপনাকে একসাথে মিক্স করে গণে দিতে সক্ষম Infix real Insaf original authentic product.
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন ভাইয়া?
ভাই আমি যদি বলি প্রোডাক্টের প্রাইস 60 থেকে 65 হাজার টাকা, আমার বিশ্বাস কোনো কাস্টমার যারা মানে এই মানি কাউন্টিং এর সাথে সংযুক্ত, এজেন্ট ব্যাংকিং এর সাথে সংযুক্ত, অথবা যারা লেনদেনে সংযুক্ত, ডিরেক্ট কানেকশন টাকা গোনা নিয়ে যারা প্রতিনিয়ত অনেক বেশি ট্রানজেকশন করেন, তারা যারা যারা সংযুক্ত, এই মেশিন তারা দেখলে I hope তারা কখনোই এই মেশিনটা রেখে চলে যাবে না, বলবে আমাকে এটাই দেন।
এটা তো হবেই ভাই মাস,
কারণ যেই পরিমাণ ফেক নোট আসতেছে, অনেক সময় বুথ থেকেও ফেক নোট আসতেছে, ব্যাংকের বান্ডেলের মধ্যেও ফেক নোট দিয়ে দিচ্ছে। এটা কারা দিচ্ছে? এটা কি ব্যাংকাররা দিচ্ছে? একটা ব্যাংক প্রতিষ্ঠান কখনোই জাল নোট দিবে না, একটা ব্যাংক প্রতিষ্ঠান কখনোই আপনাকে ঠকাবে না, একটা ব্যাংক প্রতিষ্ঠান কখনোই চাইবে না আমার প্রতিষ্ঠানে দুর্নাম হোক। প্রতারক চক্ররাই এমন টাকাগুলো দেখেন আপনি, এই টাকাটা কতটা পরিমাণে হেভি একটা টাকা, এই টাকাটা যদি এই অরিজিনাল টাকার সাথে আপনি মিলান, আমি বিশ্বাস করি এই টাকার সাথে এই টাকাটা কোনোভাবে বোঝাই যাবে না যে এটা কপি, এটা অরিজিনাল।
বোঝার কোনো উপায়ই নেই, রাইট।
বাদ দিলাম আমি এইটা, এইটা একটা, এইটাতে আপনি আসেন, এটা ফেক, এটা অরিজিনাল।
আচ্ছা,
আপনার বোঝার কোনো দায় আছে?
ক্যামেরায় তো বুঝবেন না, অসম্ভবই।
উপায় নেই,
বাস্তবে আপনার যদি ফেক না বলি আপনি ততক্ষণ পর্যন্ত বুঝবেন না এটা ফেক নোট, রাইট?
আরো বুঝবে না, বোঝার কোনো উপায় নেই।
এই টাকাগুলো যেগুলো নতুন টাকা জাল বের হচ্ছে, কোনো মেশিন যেগুলো ধরতে পারে না, আমার এই মেশিন সেই নোটগুলো ধরতে সক্ষম ইনশাআল্লাহ।
তো এইরকম প্রোডাক্ট নিতে হলে কোন জায়গায় আসতে হবে ভাইয়া?
এটা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানটি বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান। আমরা কিন্তু শুধু বাংলাদেশে থেমে নেই, আমরা নিউ ইয়র্ক, ডেনমার্ক এবং কি কুয়েত, বাহরাইন, তারপর হচ্ছে সৌদি আরব, সিঙ্গাপুর অ্যান্ড শ্রীলঙ্কা, এরপরে হচ্ছে হলো আপনার দুবাইতেও পর্যন্ত আমাদের কাছ থেকে পণ্য যায়।
গ্লোবালি
এটা হ্যাঁ, এটা 100% ভাইয়া, আমরা গ্লোবাল চলে যাচ্ছি আর সারা ওয়ার্ল্ডের মধ্যে আমরা আল্লাহর রহমতে ফেমাস হচ্ছে একটাই কারণে, কারণ সততা, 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 সততা ভাগ্যের চাবিকাঠি, সততা আপনার লক্ষ্যের চাবিকাঠি। আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনার সততা মাস্ট বি জরুরি। হ্যাঁ ভাইয়া, এই যে আমাদের ডিটেলস যদি কেউ জানতে চান যে ভাইয়া আমি ভিডিওটা দেখছি কিন্তু আমি আপনাকে বিশ্বাস কথা শুনে ভালো লাগছে, কিন্তু এখন এরকম চটকদারি কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে অনেকেই ধোকা দিয়ে ফেলে, তাই আমি আরেকটু আপনাদেরকে যাচাই করতে চাই। তাদেরকে বলবো যারা যাচাই করতে চান তারা এই ফেসবুক, আমাদের official Facebook Tips Electronics and YouTube Insaf Electronics and website www.insafelectronics.com and shop number 65A Baitul Mukarram Dhaka 1000 and shop number 57A Baitul Mukarram Dhaka 1000। আমাদের টোটাল বাইতুল মুকাররমে দুটি শপ এবং খিলগাঁওতে আমাদের একটা ওয়্যারহাউস আছে, কোনো খুচরা শপ নাই। এছাড়াও আমাদের আরো 6টি নাম্বার আছে, এই 6টি নাম্বারে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার পণ্যটি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুক্রবার সাপ্তাহিক বন্ধ, বেলা 11টা থেকে রাত 9টা পর্যন্ত কল করবেন। এর বাইরে কল করলে আমাদেরকে সঠিকভাবে পাবেন না আপনারা, রাইট?
বা হোয়াটসঅ্যাপে একটা নোট দিয়ে রাখতে পারেন পরে,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আপনার প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে রাখেন, আমরাই আপনার সাথে যোগাযোগ করব। এর বাইরেও অনেকেই চায় ভাই আমার একটু বাজেট কম, 100% জাল টাকা তো এখন এই মেশিন ছাড়া অন্য কোনো মেশিনই ধরতে পারছে না, বাট আমার 50 50 70 80% ধরলে চলে, মানে আমি জাস্ট প্রতারক থেকে বাঁচতে চাচ্ছি। আমার বাজেট 8,000, 10,000, 12,000, 15,000, সর্বোচ্চ 20,000 টাকা। তাদেরকে বলবো আপনারা আমার কাছে আসবেন বা আমাকে নক করবেন।
মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, আমি আপনাকে একটু দেখাতে চাবো আজহার ভাই, এই যে এখানে আপনি দেখতে পারেন, এখানে এটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি, আমরা 15,000 বিক্রি করতাম আগে, একটু বাংলাদেশের ব্যবসায়িক অবস্থা এবং জাল টাকার অবস্থা একটু ভয়ঙ্কর হওয়ার কারণে এই প্রোডাক্ট আমরা অনলি 8,500 টাকা দিয়ে দিচ্ছি, মানে জাস্ট সারপ্রাইজ, এবং 12 ইয়ার্স ওয়ারেন্টি লিখিত আছে ভাইয়া।
22 জেনুয়া ইটালির 12 বছর আগে ওয়ারেন্টি,
হ্যাঁ, এরপরে মেগাটন, এই প্রোডাক্টের দাম 18 থেকে 20,000 টাকা। এটা জাপান টেকনোলজি, এটা ইটালিয়ান টেকনোলজি লেখা আছে ভাইয়া, আমার কোনো ফেক কথা হবে না। দেখেন এখানে লেখা আছে Genova Italy, Italy pro max, একদম কার্টুনের গায়ে এইভাবে কিউসি পাস হয়ে আসছে। এবং এটা হচ্ছে মেগাটন বিল কাউন্টার, এখানে খোদাই করে লেখা আছে ভাইয়া। এটা জাপান টেকনোলজি, এটা 8,500, এটাও 8,500। আরো কিছু প্রোডাক্ট আছে, আমি জাস্ট স্যাম্পল একটু দেখাই দিব, আমি কোনো প্রোডাক্ট খুলবো না। এখানে একটি আছে ব্ল্যাক এডিশন, অনেকে চান যে ভাই আমাকে একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট দেন, হ্যাঁ ইউনিভার্সাল, তাদেরকে বলবো এই প্রোডাক্টটা দেখতে পারেন।
ইউনিভার্সাল
এটার প্রাইস আমরা আজকে একদম ধামাকা করে দিচ্ছি অনলি কত দিব বলেন?
কত ভাই?
16,500 টাকা। হ্যাঁ, এরপরে মিডিয়া প্লাসের এই প্রোডাক্ট আছে 5117, এই প্রোডাক্টটা আমরা দিব আজকে অনলি 5117, 8500।
16,500।
5118 মিডিয়া প্লাসের এই প্রোডাক্টটা দিব 9500 টাকা।
আচ্ছা,
তারপর অনেকে সেফ স্ট্যান্ড চাচ্ছেন, এটার দাম হচ্ছে আমাদের কাছে অনলি 28,500 টাকা। হ্যাঁ,
মানে সব রকমের প্রোডাক্টই আপনাদের কাছে আছে।
সব আপনি আরো কত ধরনের প্রোডাক্ট যে হয়ে আছে আমার কাছে একটু জাস্ট বুঝে দেখা, আমি এত প্রোডাক্ট যে আপনাকে একবারে দেখানো পসিবল না। অনেকে মানি বাইন্ডিং চাচ্ছেন, কারণ এখন মানি বাইন্ডিং জরুরি। হ্যাঁ, এই মানি বাইন্ডিং, হ্যাঁ মানি বাইন্ডিং মেশিন একদম ফরজ, এটা সামনে সবার লাগবে, মানি বাইন্ডিং নিতে হবে আপনার।
মানি বাইন্ডিং মেশিন আছে
এরপর এখানে আছে 7600 ইটারি প্রো ম্যাক্স। এই প্রোডাক্টগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনার 25 থেকে 30 হাজার লাগবে, আমাদের এখানে 50% প্রাইসে পাবেন আপনি।
একদম ডাউন,
হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা আপনি বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 18 থেকে 22 হাজার টাকা লাগবে, আমাদের কাছে একদম 50% প্রাইসে, অর্ধেক দামে।
মানে অর্ধেক দামে। জি,
এখানে একটা দেখেন চিওয়া 600A made in তাইওয়ানের একটি ব্যাংকিং নোট, বা আপনার এটা গ্লোবাল থেকে কিনতে গেলে মিনিমাম প্রাইস লাগবে 2,25,000 টাকা।
আচ্ছা,
আপনি আমাদের এখান থেকে মানে প্রায় 40% অফ পাবেন।
40% অফ।
হ্যাঁ, 100%। আপনি পিছন সাইড একটু দেখিয়ে দিবেন আজহার সাহেব। হ্যাঁ, এখানে আমাদের অনেক অসংখ্য প্রোডাক্ট, হ্যাঁ আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট আছে এবং এখানে একটা টাওয়ার বানানো আছে, আপনি দেখতে পারবেন চাইলে।
জি ভাই, এতগুলো প্রোডাক্ট, বিল কাউন্টারের টাওয়ার,
হ্যাঁ অ্যাবসলিউটলি। এবং আমাদের বিলবোর্ডটা দেখিয়ে দিবেন।
বিলবোর্ড, Insaf Electronics,
জি, আমরা অনেক প্রোডাক্ট দেখাতে পারিনি, জাস্ট একটা প্রোডাক্টের হিংস দিলাম। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে পাবেন প্রজেক্টর পাবেন, এলইডি টিভি পাবেন, সিম সাপোর্টেড টেলিফোন পাবেন, তারপরে হচ্ছে হলো আপনার অ্যান্ড্রয়েড টেলিফোন পাবেন, টর্চ লাইট পাবেন, সোফা কাম বেড পাবেন, হাজারো আইটেম নিয়ে আমি কাজ করি।
টর্চ লাইট, মানে ইলেকট্রনিক্সের সবই।
আপনি যা চান ইলেকট্রনিক জগতের সব দিতে এক ঘর থেকে আমি Golam Rabbi সক্ষম। ধন্যবাদ, thanks for watching, আসসালামু আলাইকুম।